সর্ব রোগনাশক একটি ব্যায়াম। কীভাবে করবেন? প্রথমে সোজা হয়ে দাঁড়ান, তারপর দুই হাত ধীরে ধীরে মাটিতে স্পর্শ করুন বা আপনার পায়ে স্পর্শ করুন। মাথা নিচু করে, কোমর নিচু করে দুই হাত দিয়ে পায়ের গোছা ধরুন অথবা মেঝেতে হাতকে রাখুন। এবার ধীরে ধীরে হাত তুলুন। হাত তুলে শরীরটাকে পিছন দিকে ঝুঁকিয়ে দিন। সোজা দাঁড়িয়ে পেছনে ঝুঁকে যান, হাতটাও পেছনে ঝুঁকে যাবে, কোমর ঝুঁকে যাবে। এইভাবে ক্রমাগত পাঁচবার করুন। আরেকবার দেখিয়ে দিই। প্রথমে দুই হাত মাথার উপরে তুলুন। এবার ধীরে ধীরে হাতকে নিচু করে মেঝেতে স্পর্শ করান বা পায়ের গোছা ধরুন, মাথা কোমর নিচু। কিছু সময় রাখুন, তারপর ধীরে ধীরে হাতকে ওপরের দিকে তুলুন। সোজা ওপরের দিকে তুলে কোমরকে ঝুঁকিয়ে পিছন দিকে নিয়ে যান। হাতও পেছনে থাকবে। এবার কোমরে হাত দিন। এইভাবে আপনি ধীরে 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 দশ বার অভ্যাস করুন, প্রতিদিন সকাল সন্ধ্যা ধীরে ধীরে অভ্যাস করুন। কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, সমস্ত ব্যথা যন্ত্রণা কমবে, হজম ক্ষমতা বাড়বে, ফ্যাটি লিভার কমবে, ভুঁড়ি কমবে। ধীরে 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 আপনি এই ব্যায়ামটি অভ্যাস করুন। এটি হয়ে গেলে তারপর আপনি করবেন সূর্য প্রণাম। এই ব্যায়ামটি আপনি ধীরে ধীরে কুড়িবার অভ্যাস করুন। খুবই সোজা, যে কোনো বয়সে যে কেউ করতে পারবেন। খুব ধীরে ধীরে করুন, খুব ধীরে ধীরে করুন। কোমর ব্যথায় মানুষ অনেক বেশি কষ্ট পায়। এই ব্যায়ামটির মাধ্যমে আপনি সুস্থ হয়ে যাবেন সাত দিনের মধ্যে। ধীরে ধীরে অভ্যাস করুন। এই ব্যায়ামটি যে কোনো বয়সে যে কেউ করতে পারে এবং একদমই সোজা ব্যায়াম। আপনি প্রতিদিন অভ্যাস করুন আর খোলামেলা জায়গায় করার চেষ্টা করবেন, ঢিলাঢালা পোশাকে। সবসময় ঢিলাঢালা পোশাকে ব্যায়াম করবেন, কখনও টাইট ফিট পোশাকে করবেন না। নেক্সট করুন সূর্য প্রণাম। প্রথমে সোজা হয়ে দাঁড়ান, দুই হাত জোড়া করুন, তারপর আস্তে আস্তে আপনি মাথা নিচু করুন, তারপর দুই হাত পায়ে লাগান। এবার উঠে পিছনে ঝুঁকে যান, তারপর নিচু হয়ে ডান পা পেছনে, মাথা উঁচু করুন, বা পা পেছনে, মাথা উঁচু করুন, তারপর ষষ্ঠাঙ্গ প্রণাম, তারপর ভুজঙ্গাসন। এবার একটু মাথা উঁচু করুন, তারপর ডান পা সামনে, কোমর উঁচু করে হাত তুলে পেছনে নিন, নমস্কার। নেক্সট আবার করুন নমস্কার, দুই হাত নিচু করুন, তারপর বা পা পেছনে, মাথা উঁচু করুন, এবার ডান পা পেছনে, কোমর উঁচু করুন, পর্বত আসন। এবার ষষ্ঠাঙ্গ প্রণাম, সারা শরীরকে আপনি মেঝের সঙ্গে স্পর্শ করান, ষষ্ঠাঙ্গ প্রণাম। এবার মাথা উঁচু করুন, দুই হাত মেঝেতে, ভুজঙ্গা আসন। আস্তে আস্তে বা পাকে সামনে এনে মাথা উঁচু করুন। এবার ডান পা সামনে এনে কোমর উঁচু করুন, পর্বত আসন। দুই হাত পায়ে স্পর্শ করুন। এবার উঠে দাঁড়িয়ে পিছনে ঝুঁকে যান, হাত পেছনে, নমস্কার। এই বারোটি স্টেপে ব্যায়ামটি করতে হয়। প্রথমে পেছনে ঝুঁকে যান, এবার ধীরে ধীরে দুই হাত সামনে এনে মাথা নিচু করে হাতকে মেঝেতে রাখুন, বা পা পেছনে, মাথা উঁচু, ডান পা পেছনে, কোমর উঁচু। এবার ষষ্ঠাঙ্গ প্রণাম, সমস্ত শরীরকে মেঝেতে স্পর্শ করান। এবার দুই হাত বুকের পাশে রেখে মাথা উঁচু, ভুজঙ্গাসন। বা পা সামনে, মাথাকে পিছন দিকে ঝুঁকিয়ে দিন। এবার ডান পা সামনে, কোমর উঁচু, পর্বতাসন। এবার দুই হাত পায়ে স্পর্শ করুন। এবার সোজা উঠে দাঁড়িয়ে কোমরকে ঝুঁকিয়ে দিন পেছন দিকে, নমস্কার। এবার আপনি সোজা দাঁড়িয়ে ডান পা সামনে, দুই হাত সামনে রাখুন, হাতকে ঝুঁকিয়ে কোমরকে ঝুঁকিয়ে পেছনে নিন। একবার ডান পা সামনে, একবার বাঁ পা সামনে। হাঁটু ভাঁজ করুন, শরীরকে ঝুঁকিয়ে পেছন দিকে নিন। কোমর ব্যথা কমানোর অব্যর্থ ব্যায়াম, হজম ক্ষমতা বাড়ানো, হার্টের ক্যাপাসিটি বাড়ানো, লাংস ক্যাপাসিটি বাড়ানো, ফুসফুস ভালো রাখার একটি অব্যর্থ ব্যায়াম। সেই সঙ্গে আপনার শ্বাসকষ্ট কমে যাবে। ধীরে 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 করুন, ভীষণ ভালো এই ব্যায়ামটি, বড়ই উপকারী। আপনি আজ হইতে শুরু করুন। সেই সঙ্গে সুষম আহার গ্রহণ করবেন আর ঠিকমতো জল খাবেন। আমাদের তিন লিটার জল খেতে হয়, তিন লিটার জল খাবেন। ধীরে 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 আপনি এই ব্যায়ামটি অভ্যাস করুন, প্রতিদিন করুন, ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। আর সেই সঙ্গে আপনি একটু তিল খাবেন, ক্যালসিয়াম বাড়ানোর জন্য কাঁচা তিল খুবই ভালো। এক চামচ করে তিল খাবেন, ভেজেও খেতে পারেন। প্রতিদিন এক চামচ তিল শরীরের পক্ষে বড়ই উপকারী। আর মিষ্টি কুমড়োর দানা, দশ বারোটা মিষ্টি কুমড়োর দানা খাবেন, ভীষণ ভীষণ উপকারী। ব্যথা বেদনা কমাতে আদা অব্যর্থ।
এক টুকরা করে কাঁচা আদাও আপনি প্রতিদিন খেতে পারেন। এবার সোজা দাঁড়িয়ে ডান পা তুলুন, ডান হাত হাঁটুতে স্পর্শ করুন, বা পা তুলুন, বা হাত হাঁটুতে স্পর্শ করুন। এইভাবে ধীরে ধীরে করতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন, আপনি যদি কিছু জানতে চান বা আপনার কোনো ব্যায়াম যদি আপনি বুঝতে না পারেন কমন কমেন্ট করতে পারেন। আর আমাদের যোগা ক্লাসে যোগ দিতে হলে আসুন হাবড়া, শ্রীনগর, রামকৃষ্ণ মিশন, উত্তর চব্বিশ পরগনা, প্রতিদিন বিকাল, প্রতি বৃহস্পতিবার বিকাল চারটে থেকে। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।